তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। মাদ্রাসা শিক্ষা বোর্ড নিয়োগ দুই হাজার ছাব্বিশ আটচল্লিশ পদে। এখন কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করা হবে। Bangladesh মাদ্রাসা শিক্ষা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। Bangladesh মাদ্রাসা শিক্ষা বোর্ডের আঞ্চলিক কার্যালয়সমূহের জন্য নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদের বিপরীতে অস্থায়ী ভিত্তিতে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে ওয়েবসাইটে এই পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন? প্রথমটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, ছাব্বিশটা পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে জিপিএ দুই বা তার বেশি, আলিম সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি মুদ্রাক্ষরের লিখনে যথাক্রমে অনূন্য বিশ থেকে আঠাশ শব্দের গতি থাকতে হবে। M S Word, M S Excel, PowerPoint, My Access ও ইন্টারনেটে অভিজ্ঞতা যাদের রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হলো বুক বাইন্ডার, গ্রেড উনিশ, দুইটা পদ, আট হাজার পাঁচশো থেকে স্টার্টিং, বিশ হাজার পাঁচশো সত্তর টাকা হলো সর্বোচ্চ। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে জিপিএ দুই বা তার বেশি, দাখিল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিভিন্ন ধরনের বাদাইয়ের কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। যাদের অভিজ্ঞতা নেই তারা আবেদন করবেন, কিন্তু যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর বার্তাবাহক গ্রেড উনিশ, একটা পদ, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালনায় দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহায়ক সতেরোটা পদ, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। মালি গ্রেড বিশ, একটা পদ, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী গ্রেড বিশ, একটা পদ, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। নিয়োগ সংক্রান্ত শর্তাবলী, এখানে কিছু নিয়োগ সংক্রান্ত শর্তাবলী দেওয়া আছে, আপনারা সমস্ত কিছু ভালোভাবে পড়ে নেবেন। এখানে অনেক ইম্পর্টেন্ট তথ্য দেওয়া আছে যেগুলো আপনাদের আবেদন করার পর থেকে শুরু করে একেবারে চাকরিতে জয়েন দেওয়া পর্যন্ত এই জিনিসগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে, যার কারণে ওনারা কিন্তু এই বিষয়গুলো এখানের মধ্যে দিয়ে দিয়েছে। তো আপনারা অবশ্যই, আমি নোটিশটা দিয়ে দিব আপনাদেরকে, নোটিশের লিঙ্কে ক্লিক করে আপনারা এই নোটিশটা ভালোভাবে পড়ে নেবেন। উপরের জিনিসগুলো আমি পড়ে শোনাইছি, তাও যদি আপনাদের কোনো ধরনের কোনো ডাউট থাকে কিংবা কোনো ধরনের কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। প্লাস যারা সাজেশন নিতে চাচ্ছেন তারা সাজেশন নিতে পারবেন। আবেদন একশো টাকা, সাজেশন একশো টাকা। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।